আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আমরা দীর্ঘদিন পরে আজকে মাদ্রাসায় এখন বন্ধ হওয়ার আগেই সংক্ষিপ্ত কিছু নসিহত পেশ করলো হযরত তোমাদের উস্তাদ মুহতারাম। আমিও কিছু কথা বলে আমরা সহজেই একেবারে অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। আসলে দীর্ঘদিন পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়া করতেছি, এই লেখাপড়া করা শেষে এখন ছুটি দিব, বাড়িতে চলে যাব। এই বাড়িতে চলে গিয়ে আমরা কি করব, কিভাবে করব, এগুলি সবই তোমাদেরকে হয়তো তখন নির্দেশনা দেওয়া হয়েছে। আশা করি তোমাদেরকে যা বলা হয়েছে তোমরা এগুলি সব পুঙ্খানুপুঙ্খভাবে পালন করবা। হুজুর যে কথাগুলি বলেছেন এগুলি মেনে চলবা। সবচেয়ে বড় কথা হলো, মাদ্রাসায় লেখাপড়া করতেছো তোমরা, তোমাদের আমল আখলাক বাড়িতে পুরোপুরি দেখে না মাদ্রাসায় কি পড়ো। যখন ছুটি হবে বাড়িতে যাবা, বাড়িতে গেলে এই কয়দিনে তোমাদের আমল কেমন, আখলাক কেমন, তোমরা কেমন হয়েছ এটা সবাই দেখবে। কি বল কথা ঠিক না? তোমাদের আব্বা আম্মা দেখবে, পাড়া প্রতিবেশী দেখবে যে মাদ্রাসায় পড়ে ছেলেরা কি শিখলো। যখন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বা, মেয়েরা পর্দা পুশিদায় থাকবা, ছেলেরা সবাইকে সালাম দিবা, মেয়েরা ঘরের ভিতরে মহিলা বিষয়ক যারা আছে তাদেরকে সালাম দিবে, আদবের সহিত কথাবার্তা বলবা, সবসময় নম্রভদ্র থাকবা, সবাই তোমাদেরকে ভালো বলবে যে এরা মাদ্রাসায় লেখাপড়া করে সবাই ভালো হয়েছে। কি বলে কথা ঠিক কিনা? সবাই ভালো বলবে, হ্যাঁ এরা ভালো মানুষ, এরা ভালো কিছু শিখেছে, এদের থেকে ভালো কিছু আশা করা যায়। তোমাদের দেখা দেখি মানুষ আরও তাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দিবে, এলমে দিন শেখার জন্য উৎসাহিত হবে। আর তোমরা যদি বাড়িতে যাই এলোমেলো চলো, মেয়েরা বেপর্দা চলাফেরা করো, উল্টাপাল্টা চলাফেরা করো, এরকম মানুষের সাথে খারাপ ব্যবহার করো, মানুষ বলবে এগুলো মাদ্রাসায় দিয়ে কী লাভ হয়েছে, এটা মাদ্রাসায় পড়ে কোনো লাভ হয়নি। এটা দ্বারা তোমাদের বদনাম হলো, শুধু তোমাদেরই বদনাম না, মাদ্রাসার বদনাম হয়। এই মাদ্রাসার বদনাম হওয়ার দ্বারা তোমাদের একটা অভিশাপ চলে যায় মাদ্রাসার পক্ষ থেকে, যে তোমাদের কারণে মাদ্রাসার বদনাম হয়ে গেল। এই জন্য বাড়িতে যতক্ষণ থাকবা ততক্ষণ আমলের উপরে থাকবা, আখলাকের উপরে থাকবা। বরং মাদ্রাসায় এসে যতটুকু দুষ্টামি করো, মাদ্রাসায় এসে যতটুকু এলোমেলো করো, বাড়িতে থাকা অবস্থায় বা কোথাও বেড়াতে গেলে এতটুকু এলোমেলো যেন না হয়। মনে থাকবে ইনশাআল্লাহ সবার? এটা যেন মনে থাকে। আমল করবা, পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে আদায় করবা, এরপরে মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করবা, সালাম কালাম করবা, বড়দেরকে শ্রদ্ধা করবা, ছোটদেরকে স্নেহ করবা, মারামারি করবা না, কাটাকাটি করবা না, আবার টেলিভিশনের সামনে যা বসে থাকিও না, তো তোমার আমল বরবাদ হয়ে যাবে। তুমি যা শিখেছ এগুলি সব বরবাদ হয়ে যাবে। বরং তুমি যায়া বাসা বাড়িতে গিয়ে বলো টেলিভিশনগুলি বন্ধ করে দেন, এটা দ্বারা আমাদের ক্ষতি হয়, আমলের ক্ষতি হবে, লেখাপড়ার ক্ষতি হবে। কে বলছে বুঝছো সবাই?
এখানে টেলিভিশন দেখলে, মোবাইলে গান বাজনা দেখলে তুমি যতই ভালো মানুষ হও না কেন, তোমার ভালো ভালো থাকবে না, এটা খারাপ হয়ে যাবে। মোবাইল তোমাদের জন্য একেবারে হারাম। মোবাইল ধরবা না, মোবাইলে গেমস খেলবা না, মোবাইলে গান বাজনা দেখবা না, টেলিভিশনের কাছেও যাবা না, খবরদার, এগুলো থেকে বিরত থাকবা। এরপরে বাজে ছেলে যারা আছে, এলাকায় গেলে দেখবা অনেক বাজে পোলাপান আছে যারা নামাজ পড়ে না, মাদ্রাসায় পড়ে না, উল্টাপাল্টা চলাফেরা করে। তুমি তাদের সাথে মিশবা তো তাদের মতো হয়ে যাবা। আর যখন তুমি এরকম সচেতন থাকবা, চেষ্টা করবা ওই ছেলেগুলিকে কীভাবে ভালো বানানো যায়, তাদেরকে কীভাবে নামাজি বানানো যায়, তো তোমার কারণে ওরাও নামাজি হবে, ভালো হবে, তারাও মাদ্রাসায় পড়তে উৎসাহিত হবে। একইভাবে মেয়েরাও। আমরা চাই বন্ধের ভিতরে তোমরা বাসা বাড়িতে এমন আমল করো, এমন চরিত্র দেখাও, এমন আদর্শ দেখাও যে তোমাদের কারণে মাদ্রাসায় যখন খোলা তারিখে আমরা যেন আরও অনেক ছাত্র ভর্তি করতে পারি। তোমরা তো অবশ্যই আসবা, আরও যেন ছাত্র বেড়ে যায়। কি বলছে বুঝতে পারছো সবাই? আমাদের আচর ব্যবহার আখলাক দেখে আরো মানুষ তাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় নিয়ে আসবে। তোমরা যদি ভালোভাবে চলো, ভালো কথা বলো, সালাম কালাম করো, নামাজ পড়ো, জিকির আজকার করো, কোরআন শরীফ তেলাওয়াত করো, আব্বা আম্মার খেদমত করো, মুরব্বীদেরকে খেদমত করো, তো তোমাদের দেখা দেখি মানুষ বলবে যে এর এরা মাদ্রাসায় পড়ে ভালো মানুষ হয়েছে, অতএব এই মাদ্রাসায় আমরা আমাদের বাচ্চাদেরকে দিব। তোমাদের কারণে আরো বাচ্চা বেড়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য তোমরা বাসা বাড়িতে যা প্রত্যেকে ফিকির করবা, চেষ্টা করবা যে আমার কারণে যেন আরও দু চারটা ছাত্র মাদ্রাসায় ভর্তি হয়, আরও যারা স্কুলে পড়ে তারা স্কুলে পড়ে ইমান আমল না হারিয়ে মাদ্রাসায় এসে ইলমে দিন শিখে এরপরে ভালো মানুষ হইতে পারে, এটা তোমরা সবাই চেষ্টা করবা। বিশেষভাবে মেয়েদের জন্য, মেয়েরা তোমরা এখন সতর্ক হও। দিন যত যায় ফিতনা ফাসাদ তত বাড়তে থাকে, ইমান আমলের উপরে চরিত্রের উপর তত কালিমা আসতে থাকে। তুমি যদি সতর্ক হও, তুমি তোমার ইমানকে সচেতন করো, সতর্ক হও, আমলের উপর যত্নবান হও, এরকম নেক আমলের উপর যত্নবান হও, দেখবা তোমার খুশবু, তোমার সুঘ্রাণ গোটা এলাকায় ছড়িয়ে যাবে। অমুকের মেয়েটা খুব ভালো, আদবওয়ালা, নমাজি, দিনদার, পর্দানিশীন, মানুষ তোমাকে ভালো বলবে, আল্লাহ পাকও তোমাদেরকে ভালো বলবে। এটা মনে রাখবা, উশৃঙ্খল কাউকে কেউ ভালোবাসে না। উশৃঙ্খল লোকদেরকে, উশৃঙ্খল মেয়েদেরকে যারা পছন্দ করে ওরা ভালো মানুষ না। ওরা হয়তো বা তোমাকে সাময়িক পছন্দ করবে, একটা সময় তোমাকে ছুটে ফেলবে, ছুঁড়ে মারবে, দূরে ঠেলে দিবে। আর নেককার, দিনদার, পর্দানিশীন মেয়েদেরকে দুনিয়া সব মানুষ পছন্দ করে, তাদেরকে মানুষ আগ্রহ করে, এরকম ভালোবাসে, আল্লাহ তাআলাও তাদেরকে ভালোবাসেন। এজন্য তোমার এই জীবন তুমি আল্লাহওয়ালা বানাও, দিনদার বানাও, পর্দানিশীন বানাও। বুজুর্গ মহিলাদের জীবনী পড়ো, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাদের জীবনীগুলি পড়ো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আসিয়া আলাইহিস সালাম, হযরত মারিয়াম আলাইহিস সালাম, ওনাদের জীবনীগুলি পড়ো তোমরা। এরপরে রাবেয়া বসরি রহিমাহুল্লাহ, ওনাদের জীবনী পড়ো। এগুলি নিয়ে তোমরা চেষ্টা করো যে আমরা ওনাদের মতো বড় হব, ওনাদের মতো আমলওয়ালা হব, আখলাকওয়ালা হব, দিনদার হব, মুত্তাকিন হব। তুমি বড় হবা তো একটা সময় আল্লাহ তাআলা তোমাকে এত বড় করবে তুমি চলে গেলেও গোটা দুনিয়ার মানুষ তোমাকে স্মরণ করবে। যেরকমভাবে রাবেয়া বসরিকে সবাই স্মরণ করে, শ্রদ্ধা করে। এরপরে আম্মাজান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম বড় বড় বুজুর্গ মহিলা যারা ছিল তাদেরকে মানুষ শ্রদ্ধা করে স্মরণ করে। তোমরাও তাদের মতো হওয়ার জন্য ফিকির করো, চেষ্টা করো, নিজকে সংযত রাখো, আমলের উপরে রাখো, আখলাকের উপরে রাখো, নেক আমলে বেশি বেশি রাখো, আল্লাহ তাআলার কাছে বেশি করে দোয়া করা, আল্লাহ আমাদের জন্য আমরা সচ্চরিত্রবান থাকতে পারি, আমাদের আমল আখলাক যেন ভালো হয়। তুমি যদি দিনদার হও, আজকে বদকার ছেলেরা তোমার বদকারের কারণে তোমার পেছনে ঘুরবে, আর তুমি যদি দিনদার হও, গোটা দুনিয়ার দিনদাররা তোমাকে খুঁজে বের করবে। এটা মনে রাখবা। তুমি যদি আজকে বদকার হও, উচ্ছৃঙ্খল জীবনযাপন করো, এলাকার বদকার ছেলেগুলো তোমার পেছনে পেছনে ঘুরঘুর করবে তোমার চরিত্র নষ্ট করার জন্য, সতীত্ব নষ্ট করার জন্য। আর তুমি যদি ইমান আমলের উপরে চলে আসো, তো গোটা দুনিয়ার গোটা দেশের ভালো মানুষগুলো তোমাকে খুঁজে বের করবে। একটা পর্দা নিশীন, একটা দিনদার সচ্চরিত্রবান মেয়ে কোথায় আছে তাকে তারা খুঁজে বের করবে। তো তোমার এরকম খবর আল্লাহ তাআলা দিনদারদের কাছে পৌঁছে দিবে। এই জন্য তোমরা এগুলো সচেতন থাকবা। ছেলেরাও তোমরাও এরকম বন্ধের ভিতরে কোরআনে কারিম তেলাওয়াত করবা। অনেকেই খতমে কোরআন করে এরা পুরস্কার পেয়েছে, বইগুলো তোমরা পড়বা। যারা পুরস্কার পাও না, তোমাদের প্রত্যেকের বাসায় কম বেশি বই আছে, এগুলি পড়বা। দিনী বই পুস্তক এগুলি পড়বা, কোরআনে কারিম তেলাওয়াত করবা, হাদিস শরীফগুলি যেগুলি তোমরা অনেকেই বিভিন্ন ক্লাসে পড়ছো অর্থসহ, এই হাদিসগুলি সবাই বাসা বাড়িতে জোরে জোরে তালিম করবা। মনে থাকবে ইনশাআল্লাহ। তোমরা হাদিস শিখছো সবাই? হাদিস কারা কারা শিখছো হাত উঠাও দেখি। হ্যাঁ, হাত উঠাও। যারা হাদিস পড়ছে পর্যন্ত হাত উঠাও। হাদিস কারা কারা শিখছে? হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, যে যে কটা হাদিস পড়ো হাত নামাও। যে যে কটা হাদিস তোমরা পারো এই হাদিসগুলি বাসায় বলবা, জোরে জোরে বলবা, পারবা ইনশাআল্লাহ? আমরা দেখবো বন্ধের সময় কে কে বাসায় হাদিস বলছো, মাসআলা যেগুলি পড়েছো, মাসআলা যেগুলি তোমরা পড়েছো, এই মাসআলাগুলি ঘরের ভিতরে শুনিয়ে দিবা। এই তোমরা তালিমে যাও না, দাওয়াতে যাও না, দাওয়াতে গিয়ে যেরকম শুনিয়ে দিয়েছো, এই মাসআলাগুলি তোমাদের ঘরের ভিতরে তোমাদের আব্বা আম্মা ভাই বোনদেরকে শুনিয়ে দিবা, তাদেরকে মুখস্থ করে দিবা। এই মাসআলা তারা অনেকেই জানে না, অনেকেই মাসআলা জানে না, এগুলো তোমরা শিখিয়ে দিবা। তোমরা কোরআন শরীফ তেলাওয়াত করছো, বিভিন্ন সূরা মুখস্থ করেছো, এই সূরাগুলি বাসা বাড়িতে তালিম করে দিবা। মেয়েরাও করবা, ছেলেরাও করবা এগুলি। এরপরে হাদিস শরীফগুলি শুনে দিবা। নিজেরও এগুলি বললে নিজেদের আমলও বাড়বে, আব্বা আম্মা ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে তাদেরও আমল যত্ন হবে ইনশাআল্লাহ। এটা তোমরা করবা। আবারও তোমাদেরকে আমরা বলবো, ভালো পরিবেশে থাকবা, নেককারদের সোহবতে থাকবা, খারাপ মানুষের কাছে যাবা না, টেলিভিশনের সামনে বিশেষ করে টেলিভিশন, মোবাইল ওগুলো থেকে দূরে থাকবা। আর এরকমভাবে বেশি বেশি মসজিদি পরিবেশে থাকা। আমাদের জন্য তোমরা খাস করে দোয়া করবা, মাদ্রাসার জন্য দোয়া করবা, তোমাদের উস্তাদদের জন্য দোয়া করবা। আব্বা আম্মা তোমাদেরকে বড় শখ করে মাদ্রাসায় পড়তে দিয়েছেন, আব্বা আম্মার জন্য দোয়া করবা সবসময় যে আল্লাহ আমাদের আব্বা আম্মা আমাদেরকে মাদ্রাসায় পড়তে দিয়েছে, আমরা যেন মা বাবার মন খুশি করতে পারি, আপনি আমাদের উপর খুশি হয়ে যান, আব্বা আম্মা যেন আমাদের উপর খুশি হয়ে যায়। মা বাবার জন্য খাস করে দোয়া করবা। তোমাদের আব্বা আম্মা অনেকেই আছে নামাজ কালাম পড়ে না, তারা যেন নামাজি হয়, তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবা ইনশাআল্লাহ। মনে থাকবে তো সবার? হ্যাঁ, এগুলি করবা। আর এখন তোমাদের বন্ধ ঘোষণা করা হবে, তোমরা এরকম যেদিন খোলা তারিখ হয়, খোলা তারিখে সবাই মাদ্রাসায় চলে আসবা। চলে এসে এরকমভাবে আগের মতো আবার নিয়মিত ক্লাস করবা। যারা এখনও আবাসিক ফি, ভর্তি ফি দেওয়া নাই, তোমরা ভর্তি ফিগুলো দিয়ে দেওয়ার জন্য তোমাদের আব্বা আমাকে বলবা। আমাদের হুজুর এখানে থাকবেন, ছোট হুজুরে থাকবে মাদ্রাসায়, তোমরা মাঝে মাঝে আসবা, হুজুরের সাথে সাক্ষাৎ করবা, মনে থাকবে ইনশাআল্লাহ। যারা এলাকায় থাকবা তোমরা মাঝে মাঝে মাদ্রাসায় এসো, যেহেতু হুজুর এখানে আসেন, হুজুরের সাথে সাক্ষাৎ করবা, কথাবার্তা বলবা, তোমাদেরও ভালো লাগবে, হুজুরেরও ভালো লাগবে। তো তোমাদের মাদ্রাসা আজকে এখন বন্ধ ঘোষণা করা হবে। আজকে থেকে বন্ধ ঘোষণা, আজকে হলো সোমবার, আবার আল্লাহ বাঁচায় রাখলে এই বুধবারের পরের বুধবারে মাদ্রাসা খোলা, এই বুধবারের পরের বুধবারে, মনে থাকবে তো? আজকে হলো সোমবার, তাহলে কালকে থেকে মাদ্রাসা বন্ধ, মোট নয় দিন তোমাদের বন্ধ থাকবে, আট দিন আট দিন বন্ধ থাকবে। তারপরে বুধবারে তোমাদের মাদ্রাসা খোলা, বুধবারের ভিতরে সবাই মাদ্রাসায় চলে আসবা, হ্যাঁ, কেউ আর থাকবা না। এর মধ্যে আজকে থেকে বেড়ানো লাগে, যেখানে যাওয়া লাগে গিয়ে বেড়াইয়া তোমরা শেষ করবা। এরপরে আল্লাহ চাহিত বুধবারের আগেই সবাই এলাকায় চলে আসবা, বুধবারে সবাই মাদ্রাসায় হাজির হবা এবং নিয়মিত ক্লাস করবা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা লিল্লাহিল হামদ।